জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। একুশ আগস্ট গ্রেনেড হামলা মামলা নিয়ে বিএনপি মিডিয়া সেলের বিবৃতি। এরপর জানিয়ে দিব ন্যায্যতা বিজয়ী হয়েছে বলেছেন তারেক রহমান। এদিকে দীপুমণি, মেনন ইনু ও পলক নতুন মামলায় গ্রেফতার। এরপর জানিয়ে দিব রায়ে প্রমাণিত হল তারেক রহমানের বিরুদ্ধে সব মামলা মিথ্যা। আরও জানিয়ে দিব শেখ হাসিনার আমলে দেশটা ছিল কারাগার বলেছেন জামাত আমির। সর্বশেষ জানিয়ে দিব সত্তর সংখ্যালঘু আইনজীবীকে জড়িয়ে মামলায় ঐক্য পরিষদের উদ্যোগ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলা নিয়ে বিএনপি মিডিয়া সেলের বিবৃতি। একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলা থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ সব আসামি হাইকোর্ট থেকে খালাস পাওয়ায় বিবৃতি দিয়েছে বিএনপির মিডিয়া সেল। সেলের সদস্য শায়রুল কবির খান রোববার পহেলা ডিসেম্বর এ সংক্রান্ত এক বিবৃতি পাঠান। এতে স্বস্তি প্রকাশ করে বলা হয়, বিচারিক আদালতের রায় বাতিল করে বিচারপতি এ কে এম আসাদুজ্জামান ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চের রায় ঘোষণার মাধ্যমে প্রমাণিত হল যে বিচার ব্যবস্থা যখন পক্ষপাতহীন ও প্রভাবমুক্ত থাকে তখন স্বাভাবিক নিয়মেই সত্য অসত্যের ওপরে প্রতিষ্ঠিত হয়। আর বলা হয়, একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলায় তারেক রহমানকে অন্যায় ও উদ্দেশ্য প্রণোদিতভাবে শাস্তি প্রদানের মাধ্যমে বিচার বিভাগের ওপর নগ্ন রাজনৈতিক হস্তক্ষেপের যে দৃষ্টান্ত স্থাপিত হয়েছিল, আজ উচ্চ আদালতের রায়ে তাকে বেকসুর খালাস প্রদানের মাধ্যমে আবারও প্রমাণিত হল বিলম্বিত হলেও সত্যের বিজয় অনিবার্য এবং এই যুগান্তকারী রায়ের মাধ্যমে জনগণের শেষ আশ্রয়স্থল হিসেবে বিচার বিভাগ আবারও সমহিমায় প্রতিষ্ঠিত হবার এক অসাধারণ উদাহরণের জন্ম হল। সব প্রভাবের ঊর্ধ্বে থেকে বিচার বিভাগ জনগণের ভরসাস্থল হিসেবে প্রতিষ্ঠিত থাকবে। মুক্ত বাংলাদেশে এটাই সার্বজনীন প্রত্যাশা। ন্যায্যতা বিজয়ী হয়েছে বলেছেন তারেক রহমান। অবশেষে ন্যায্যতা বিজয়ী হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রোববার পহেলা ডিসেম্বর রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে এ মন্তব্য করেন তিনি। রাজধানীর গুলিস্তানে বঙ্গবন্ধু এভিনিউয়ে দুই হাজার চার সালের একুশ আগস্ট গ্রেনেড হামলা মামলার আপিলের রায় দিয়েছেন হাইকোর্ট। এই রায়ে তারেক রহমান সহ সবাই খালাস পেয়েছেন। মূলত এই রায়ের প্রেক্ষিতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট দিয়েছেন তারেক রহমান। পোস্টে তিনি লিখেছেন, সত্যের সৌন্দর্য হল এটি অনিবার্যভাবে প্রচার এবং ষড়যন্ত্রের ওপর জয়লাভ করে। আমাদের বিশ্বাস দেয় অবশেষে ন্যায় ও ন্যায্যতা বিজয়ী হয়। আসুন আমরা ঐক্যবদ্ধ হই রাজনৈতিক প্রতিহিংসার অবসান ঘটাতে এবং ইতিহাসের এক নতুন অধ্যায়ের সূচনা করি, যেখানে রাজনৈতিক মতপার্থক্যের কারণে কারো জীবন বা পরিবার ধ্বংস হবে না। তারেক রহমান আরও বলেন, আমরা গণতন্ত্রের চেতনাকে সমুন্নত রাখার প্রতিশ্রুতি দিচ্ছি, যা বিশ্বাস এবং মতাদর্শের বৈচিত্র্যের ওপর ভর করে। বাংলাদেশের জনগণকে নির্বাচনী অংশগ্রহণের মাধ্যমে তাদের নিজেদের ভাগ্য নির্ধারণের ক্ষমতা দেয়। সেই যাত্রায় আমরা আইনের শাসন, মানবাধিকার এবং মত প্রকাশের স্বাধীনতা, প্রতিটি নাগরিকের অধিকার ও স্বাধীনতা রক্ষা এবং একটি অন্তর্ভুক্তিমূলক, সহনশীল এবং নিয়মভিত্তিক সমাজ গড়ে তোলার আকাঙ্ক্ষা করি। দীপুমণি মেনন ইনুপলক নতুন মামলায় গ্রেফতার। সাবেক ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, সাবেক সমাজ কল্যাণ মন্ত্রী ডক্টর দীপুমণি, সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু এবং সাবেক সমাজ কল্যাণ মন্ত্রী রাশেদ খান মেননকে নতুন মামলায় গ্রেফতার দেখানো হয়েছে। সোমবার দুই ডিসেম্বর সকালে রামপুরা হাতিরঝিল ও শাহবাগ থানার নতুন মামলায় তাদের গ্রেফতার দেখিয়ে কারাগারে পাঠানোর আদেশ দেন আদালত। আদালত সূত্রে জানা গেছে, হাতিরঝিল থানার খালেদা জিয়ার গাড়িবহরে হামলার মামলায় হাসানুল হক ইনু, রাশেদ খান মেননকে গ্রেফতার দেখানোর আদেশ দেন আদালত। শাহবাগ থানার নতুন হত্যা মামলায় দীপুমণি ও জুনায়েদ আহমেদ পলককে এবং রামপুরা থানার নতুন হত্যা মামলায় হাসানুল হক ইনুকে গ্রেফতার দেখানোর নির্দেশ দেয়া হয়। এ সময় রাষ্ট্রপক্ষের আইনজীবী জানান, জুলাই আগস্টের গণহত্যায় তাদের প্রত্যক্ষ ও পরোক্ষভাবে মদদ রয়েছে। এর আগেও বিভিন্ন মামলায় রিমান্ডে ছিলেন তারা। রায়ে প্রমাণিত হল তারেক রহমানের বিরুদ্ধে সব মামলা মিথ্যা। আলোচিত একুশ আগস্ট গ্রেনেড হামলা মামলা থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ সব আসামি উচ্চ আদালত থেকে খালাস পাওয়ার ঘটনাকে বিজয়ের মাস ন্যায় বিচার হিসেবে অভিহিত করেছে বিশ্ববিদ্যালয় শিক্ষক সংগঠন University Teachers Association of Bangladesh. রোববার পহেলা ডিসেম্বর ইউট্যাবের প্রেসিডেন্ট অধ্যাপক doctor A B M Obaidul Islam ও মহাসচিব অধ্যাপক ডক্টর মোরশেদ হাসান খান এক বিবৃতিতে এ তথ্য জানান। শেখ হাসিনার আমলে দেশটা ছিল কারাগার বলেছেন জামাত আমির। শেখ হাসিনা সরকারের আমলে বাংলাদেশকে একটি কারাগারে পরিণত করা হয়েছিল বলে মন্তব্য করেছেন জামাতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। রোববার পহেলা ডিসেম্বর রাতে বরিশাল সফর উপলক্ষে নগরীর নথুল্লাবাদ কেন্দ্রীয় বাস টার্মিনালে এক পথসভায় তিনি এসব কথা বলেন। পথসভায় সভাপতিত্ব করেন মহানগর জামাতের আমির অধ্যক্ষ জহিরুদ্দিন মোহাম্মদ বাবর। জামাতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান বলেন, দুই হাজার ছয় সালের আটাশ আগস্ট থেকে শুরু করে দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট পর্যন্ত বহু মানুষকে গুম ও খুন করা হয়েছে, নির্মমভাবে অত্যাচার করা হয়েছিল শুধু সত্যের পক্ষে থাকার জন্য। তিনি আরও বলেন, একজন বিচারপতি কলাপাতায় শুয়ে দেশ ছাড়তে চান, তার এই অবস্থা আমাকে লজ্জিত করে। তবে তারা বিচার ব্যবস্থা যেভাবে ধ্বংস করেছে তা আমাকে আরও বেশি লজ্জিত করে। তারা চেয়েছিল দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকবে, এমন একটা ভাব তারা দেশের মালিক আর আমরা সবাই ভাড়াটে। আমরা এমন একটা বাংলাদেশ চাই যেখানে কোনো গুম খুন ছিনতাই হবে না, সবাই সম্মানের সাথে মর্যাদা নিয়ে চলবে। আমরা এমন যুব সমাজ চাই যেখানে মাদকের ছোঁয়া থাকবে না। তিনি বলেন, আমাদের তিনজন শীর্ষস্থানীয় নেতা একাধারে মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন। আমরা গর্বের সাথে বলতে পারি তাদের হাত ছিল দুর্নীতিমুক্ত। সেই দলের মানুষগুলোই আজ জামাতে ইসলামী করেন। আল্লাহর রসুল বলেছেন, যে রাষ্ট্রে মুসলমান থাকবে সংখ্যাগরিষ্ঠ, সেখানে সংখ্যালঘুরা তাদের কাছে আমানত। কেউ যদি এই আমানত রক্ষা না করে তবে আমি কিয়ামতের দিন তার বিরুদ্ধে দাঁড়াবো। মহানগর জামাতের সাধারণ সম্পাদক মাওলানা মতিউর রহমানের সঞ্চালনায় পথসভায় বিশেষ অতিথি ছিলেন কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য মোবারক হোসেন। এছাড়া বরিশাল জেলা আমির অধ্যাপক আব্দুল জব্বার, ভোলা জেলা আমির জাকির হোসেন সহ আরও অনেকে। সত্তর সংখ্যালঘু আইনজীবীকে জড়িয়ে মামলায় ঐক্য পরিষদের উদ্বেগ। ককটেল বিস্ফোরণ ও গাড়ি ভাঙচুরের অভিযোগে চট্টগ্রামে সত্তর সংখ্যালঘু আইনজীবী ও দুজন সাংবাদিককে জড়িয়ে স্থানীয় কোতোয়ালি থানায় দায়ের মামলাকে মিথ্যা ও হয়রানিমূলক আখ্যা দিয়ে এ ঘটনায় গভীর ক্ষোভ ও বিস্ময় ও উদ্বেগ প্রকাশ করেছে বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ। রোববার পহেলা ডিসেম্বর রাতে সংগঠনের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মনীন্দ্র কুমার নাথ স্বাক্ষরিত এক বিবৃতিতে এ উদ্বেগ প্রকাশ করা হয়েছে। বিবৃতিতে বলা হয়, চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর বিরুদ্ধে আনা রাষ্ট্রদ্রোহ মামলার পরিচালনা এবং এতদ সংক্রান্ত সংবাদ প্রচার ও প্রকাশ থেকে জোরপূর্বক বিরত রাখার অসৎ উদ্দেশ্যে মহল বিশেষের ইন্ধনে এ মামলা করা হয়েছে, যা নিঃসন্দেহে মানবাধিকার ও আইনের শাসনের পরিপন্থী।